প্রিয় দেবীগঞ্জবাসী, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। আপনারা যাদেরকে দেখছেন এরা আমাদের দেবীগঞ্জের গর্ব। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ কারাতে প্রতিযোগিতায় যেই খেলাটি আয়োজন করেছেন জেলা প্রশাসক পঞ্চগড়, সেই খেলায় আমাদের এই দেবীগঞ্জের এই তিনজন কৃতি সন্তান তারা স্বর্ণপদক এবং রূপো জিতে আজকে এইমাত্র দেবীগঞ্জে আসলেন। আমরা তাদেরকে আমাদের স্ক্রিনে আমরা দেখাচ্ছি এবং তারা এই দেবীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে প্রতিনিয়ত আরিফ ভাইয়ের কাছে, তারিফ ভাইয়ের কাছে তারা প্রশিক্ষণ নিয়ে থাকেন। আজকে তারা দেবীগঞ্জের মুখ উজ্জ্বল করে পঞ্চগড় থেকে যে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ কারাতে প্রতিযোগিতায় তারা প্রথম স্থান অধিকার করেন এবং দুটি স্বর্ণপদক, একটি রূপো দেবীগঞ্জবাসীকে উপহার এনে দেন। তো চলুন আমরা দেরি না করে তাদের মুখে আমরা কিছু শুনব তাদের এই অভিজ্ঞতা এবং তারা দেবীগঞ্জের মুখ আজকে উজ্জ্বল করেছে। আমরা তাদের কাছে শুনব তাদের এই স্বর্ণ জিতার গল্প। তার আগে আমরা একটু আপনাদের যদি দেখাই কারাতে প্রতিযোগিতা প্রথম স্থান, আর খেলাটি আয়োজন করেছেন জেলা প্রশাসন পঞ্চগড়। আপনারা দেখছেন যে দুজন স্বর্ণ জিতেছে আর দুটো রূপো। তো যারা স্বর্ণ জিতেছে তাদের মুখে আমরা একটু শুনবো। তোমার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল রমজান ইসলাম।
আচ্ছা, কোথায় প্রশিক্ষণ নিচ্ছিলে?
আমি হচ্ছে দি মার্শাল আর্টস একাডেমি টিএমএ তারিফ ওস্তাদের কাছ থেকে।
তো আজকে এই যে স্বর্ণ জেতার পর তোমার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আসলে এইটা বলার মতো না, কেননা আমি যখন প্র্যাকটিস করতাম বাসায় হোক বা মাঠে হোক, তো আমরা যখন কাতাগুলো প্র্যাকটিস করতাম, হাত নড়াইতাম, শরীর নড়াইতাম, তখন আমাদের মানুষ পাগল বলতো যে এগুলো তো পাগল হয়ে গেছে।
তোমার নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে নূরে রমজান ইসলাম। নূরে রমজান ইসলাম।
তোমার পরিচয়, সম্পূর্ণ পরিচয়টা দাও।
আমার পরিচয় হচ্ছে, আমার বাসা হচ্ছে এই পূর্ব দেবীগঞ্জ আজীবনপাড়া। আমাদের দোকান আছে দেবীগঞ্জ, আমি ব্যবসা করি। জনতা ব্যাংকের উত্তরে হচ্ছে ঘর সংসার ক্রোকারিজ, ওইটা আমাদের। সাথে নুসরাত শু গার্ডেন জুতার দোকান, ওইটা আমাদের। সেই সাথে একটা ড্রাই ফ্রুটসের দোকান আছে হচ্ছে রমজান খেজুর হাউস, ওইটাও আমাদেরই।
এখন তোমার অনুভূতিটা বলো।
হ্যাঁ, আসলে অনুভূতি তো বলে শেষ করা যাবে না, কেননা এটা তো বলার মতো না। এতদিন তো আমাকে মানুষ পাগল বলতো, তাই না? প্র্যাকটিস করতাম, মানুষ পাগল বলতো, এটা পাগল হয়ে গেছে। আসলে স্বর্ণপদক পাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি কোথায় আছি জানি না। কারণ হচ্ছে যে দেবীগঞ্জ থেকে আমরা গেছিলাম চৌত্রিশ জনের মতো, ওরা অন্য ক্লাবের, আমরা হচ্ছে দি মার্শাল আর্টস একাডেমির এই তিনজনই গেছিলাম।
দেবীগঞ্জ থেকে চৌত্রিশ জনের মতো, টোটাল পঞ্চগড়ে হচ্ছে তিনশো প্লাস। এইখানে এতগুলোর মধ্যে আমরা ফার্স্ট, ছেলের মধ্যে আমি, মেয়ের মধ্যে হচ্ছে রাফিয়া, আর সেতু হচ্ছে কাতা প্লাস ফাইট। তো এইখানেই মানে এত ভালো লাগতেছে এটা বলার মতো না। আসলে আমি এক্সাইটেড, মানে কি বলবো ক্যামেরার সামনে আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে?
তো দর্শক, আপনারা আবার বলছি যে এই তিনজন আমাদের দেবীগঞ্জের মুখ উজ্জ্বল করে আজকে স্বর্ণপদক এবং রূপো নিয়ে এসেছে দুটি, স্বর্ণ দুটি।
তবে হ্যাঁ।
আমরা কথা বলছিলাম, তো এখন কথা শুনবো এই স্বর্ণপদক জয়ী। তোমার নাম,
আমার নাম রাফিয়া সুলতানা।
তোমার বাড়ি,
আমার বাড়ি দেবীগঞ্জ মধ্যপাড়ায়,
তুমি কোথায় প্রশিক্ষণ নিচ্ছিলে,
দেবীগঞ্জ দি মার্শাল আর্ট একাডেমিতে।
তোমার ওস্তাদের নাম,
তারিফ।
তোমার অনুভূতিটা বলো।
আমার অনুভূতি আসলে এটা বলে বোঝানো যাবে না। আমি খুব অল্প প্রশিক্ষণে যে এত বড় একটা প্রাপ্তি অর্জন করতে পারবো এটা আমার কখনো ধারণাই করতে পারিনি। তো আমাদের যিনি ট্রেনার, আমাদের সেন্সি, উনি আমাদেরকে অনেক ভালো করে প্রশিক্ষণ দিয়ে এই পর্যায়ে এনেছে। তো ওনাকে আমার অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা চাই আমাদের দেবীগঞ্জকে সবার সামনে তুলে ধরতে, শুধু বাংলাদেশ নয় এমনকি বিশ্বের বাইরেও আমরা খেলতে যেতে চাই। তো এটাই আমার প্রত্যাশা, দেবীগঞ্জকে আরও অনেক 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 দূরে আগায় নিয়ে যাব। এবং সবার কাছে আমি দোয়া চাই, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা সামনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। তুমি তো দুইটা রূপো নিয়ে এসেছো, তোমার অনুভূতিটা একটু বলো। তোমার নাম বলো, তোমার ঠিকানাটা বলো,
মাস আমার নাম মোসাম্মদ সেতুমণি, আমি দেবীগঞ্জ মধ্যপাড়া।
বলো তোমার অনুভূতি।
আজকে আমার অনুভূতি হুম খুব একটা বেশি তা না, ভালো। তবে হচ্ছে আমি যদি আবার আরও বেশি চেষ্টা করতাম তাহলে অবশ্যই স্বর্ণপদকটা পেতাম।
মানে দুইটাই স্বর্ণ হতে পারতো।
হ্যাঁ।
তোমার ওস্তাদের জন্য কি বলবো?
হুম, তাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ তার জন্যই হচ্ছে আমার এই প্রাপ্তি। কারণ খুব অল্প সময়ে অল্প প্রশিক্ষণের মাধ্যমে এই প্রাপ্তি আমার।
তো আমরা কালকে এই বিষয়ে আমরা আরেকটি ভিডিও তৈরি করব, বিস্তারিত আপনাদের জানাবো আগামীকাল। তো সকলে ভালো থাকবেন। এই তিনজন হচ্ছে দেবীগঞ্জের রত্ন, তারা দেবীগঞ্জের মুখ উজ্জ্বল করেছে। তাদেরকে দেবীগঞ্জ ব্রেকিং নিউজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবসময়ের জন্য ভালো কাজের সঙ্গে আছি, থাকবো ইনশাল্লাহ। আগামীকাল এদেরকে নিয়ে আমরা একটি আবার একটি কন্টেন্ট আমরা তৈরি করব। যেহেতু তারিফ ভাই আসেনি, আগামীকাল ওনাদের ওস্তাদের সঙ্গে আমরা কথা বলবো, তারপরে তিনজনের বিষয়ে আমরা জানবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।